So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, আগস্ট মাসের বুইয়া পাস বা সিজন 32-এর বুইয়া পাস। তো এই আগস্ট মাসের বুইয়া পাস বা সিজন 32-এর বুইয়া পাসটা কিন্তু পুরোপুরি ফুললি রেডি হয়ে গিয়েছে। আর এই আগস্ট মাসের বুইয়া পাস বা সিজন 32-এর বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর আগস্ট মাসের বুইয়া পাসটা কিন্তু খুবই স্পেশাল একটা বুইয়া পাস হতে চলেছে, যেহেতু আগস্ট মাসের বুইয়া পাসের মধ্যে আমরা যে বান্ডেল দুটো দেখতে পাচ্ছি, বান্ডেল দুটো খুবই স্পেশাল থাকছে। এছাড়াও আগস্ট মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে খুবই মারাত্মক মারাত্মক আইটেম থাকছে। তো চলো আগস্ট মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারের A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আগস্ট মাসের বুইয়া পাস বা সিজন 32-এর বুইয়া পাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বুইয়া পাসের নাম রয়েছে কিন্তু বোরিং হার্টস। তো বুইয়া পাসটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, যেহেতু বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে, ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলের লুকটা কিন্তু বেশ কিউট টাইপের লাগছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর বান্ডেলটা থেকে যে অ্যানিমেশনটা দিচ্ছে খুবই স্পেশাল, এবং এই বান্ডেলটা নিয়ে মেডকিট ইউজ করলে কিন্তু হাত থেকে একটা ফায়ারিং টাইপের অ্যানিমেশন দিচ্ছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই কিউট টাইপের লাগছে, এবং ফিমেল বান্ডেলের সঙ্গে যে শার্টটা থাকছে, যে প্যান্টটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু শুটা নর্মাল টাইপের থাকছে, আর হেয়ার স্টাইলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ইউনিক টাইপের একটি হেয়ার স্টাইলও থাকছে। তো ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, আর তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে 10 লেভেল কমপ্লিট করলে ফ্রিতে একটা প্যারাশুটের স্কিন পেয়ে যাবে। এরপরে 20 লেভেলে গেলে কিন্তু ফ্রিতে একটা ব্যানার পেয়ে যাবে, যে ব্যানারটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর যারা বুইয়া পাসটা নিয়েই নেবে তারা কিন্তু পেয়ে যাবে এই পিক আপ ট্র্যাকের স্কিনটা, যেটা কিন্তু জাস্ট নর্মাল একটা পিক আপ ট্র্যাকের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে, যেহেতু কালার কম্বিনেশনটা খুবই স্পেশাল থাকছে। আর এরপরে 30 লেভেলে গেলে কিন্তু খুবই স্পেশাল একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি লুট বক্সের স্কিনটা কিন্তু খুবই মারাত্মক লাগছে দেখতে। এরপরে 40 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি গ্যারান্টি স্কিন পেয়ে যাবে। তো গ্যারান্টি স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো গ্যারান্টি স্কিনটা কিন্তু মোটামুটি নর্মাল টাইপের থাকছে। তো এরপরে 50 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাবে, যে লেজেন্ডারি গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। M590 একটা লেজেন্ডারি গান স্কিন থাকছে, যেটা কিন্তু আমরা ওয়ান শাটারও বলে থাকি, ঠিক আছে। তো গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি আছে খুবই স্পেশাল থাকছে। আর এছাড়াও কিন্তু 50 লেভেলে ফ্রিতে একটা আফতারও পেয়ে যাবে, যে আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে 60 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল এবং লেজেন্ডারি একটা ইউনিক লেভেলের পারাঙের স্কিন পেয়ে যাবে, যে পারাঙের স্কিনের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ মারাত্মক লাগছে কিন্তু দেখতে পারাঙের স্কিনটা। তো এই পারাঙের স্কিনটা কিন্তু পেয়ে যাবে বুইয়া পাস করলে আর 60 লেভেল কমপ্লিট করলেই পেয়ে যাবে। তো এরপর 70 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল এবং লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
দেখতে কিন্তু খুবই মারাত্মক থাকছে। এছাড়াও 70 লেভেল কমপ্লিট করলে ফ্রিতে কিন্তু একটা মাস্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো বুইয়া পাস না করলে কিন্তু 70 লেভেল কমপ্লিট করলে ফ্রিতে এই মাস্কটা পেয়ে যাবে। আর এরপরে 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু খুব ইউনিক টাইপের থাকছে এবং ফায়ার টাইপের অ্যানিমেশন দিচ্ছে। তো এরপরে তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, ইমোটটা কিন্তু বেশ নর্মাল টাইপের একটা ইমোট থাকছে, যেহেতু বুইয়া পাসের মধ্যে আসছে ইমোটটা, তো 90 লেভেল কমপ্লিট করলে কিন্তু স্পেশাল এই ইমোটটা পেয়ে যাবে। তো ইমোটটা কিন্তু জাস্ট নর্মাল টাইপের একটা ইমোট থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এরপরে 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, আর মেল বান্ডেলটা থেকেও কিন্তু মেডকিট ইউজ করলে ফায়ার টাইপের অ্যানিমেশন দিচ্ছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো মেল বান্ডেলটাও কিন্তু দেখতে বেশ মারাত্মক লাগছে, যেহেতু হোয়াইট কালার কম্বিনেশন এবং লুকটা কিন্তু জাস্ট অসাধারণ থাকছে। প্যান্টটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, শার্টটাও খুবই স্পেশাল থাকছে, আর মাস্ক টাইপের যেটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এরপরে বুইয়া পাশের সমস্ত মেন মেন ফ্রি রিওয়ার্ডগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। একটা প্যাশুটের স্কিন আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি, এরপর একটা ব্যানার এবং একটা আফতার দেখতে পাচ্ছ, এই দুটো আইটেম আমরা ফ্রিতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু ফ্রিতে আমরা একটা মাস্কও পেয়ে যাচ্ছি, যে মাস্কটাও কিন্তু বেশ দেখতে ভালোই লাগছে। আর এছাড়াও একটা স্কাইবোর্ডের স্কিন কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি। আর বুইয়া পাস করলে আমরা যে সমস্ত মেন মেন আইটেমগুলো পেয়ে যাবো, একটা ফিমেল বান্ডেল থাকছে, একটা লুট বক্সের স্কিন থাকছে, এছাড়াও লেজেন্ডারি একটা গ্র্যানাইট স্কিন থাকছে, লেজেন্ডারি একটা গান স্কিন থাকছে, যে গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গান স্কিনটা কিন্তু নতুন ওয়ান শাটার গান স্কিন থাকছে। তো এছাড়াও লেজেন্ডারি একটা পারাঙের স্কিন আমরা দেখতে পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে। তো এরপরে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। আর এরপর একটা ইমোটও দেখতে পাচ্ছ, ইমোটটাও কিন্তু আমরা বুইয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাবো। 90 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এই ইমোটটা আমরা পেয়ে যাবো। বাট ইমোটটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এরপরে তোমরা এখানে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটো বান্ডেলেই কিন্তু খুবই স্পেশাল থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট আগস্ট মাসের বুইয়া পাসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু বুইয়া পাস করলে আমরা 100 লেভেলের পর থেকে যে একটা করে ডিলাক্স ক্রিয়েট বক্স দেখতে পাই, তো সেই ক্রিয়েট বক্সের মধ্যে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরানো ইলাইট পাসের আইটেম কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো ইলাইট পাসের বান্ডেল থেকে শুরু করে গান স্কিনও থাকছে, এছাড়াও কিন্তু একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আরও অনেক আগড়া বাগড়া কাঁচড়া আইটেমও থাকবে, কার স্কিন থাকবে, গ্র্যান্ড স্কিন থাকবে, যে সমস্ত আইটেমগুলো বুইয়া পাসের মধ্যে ছিল সেই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাব এই ডিলাক্স ক্রিয়েট বক্সের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট আগস্ট মাসের বুইয়া পাসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আগস্ট মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে, বান্ডেল দুটোই কিন্তু খুবই স্পেশাল থাকছে, আর বাদ বাকি আইটেমগুলো কিন্তু মোটামুটি নর্মালি টাইপের থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট আগস্ট মাসের বুইয়া পাসটা কিন্তু আমার মোটামুটি ভালো পছন্দ হয়েছে, খুব একটা ভালো পছন্দ হয়নি, বাট খুব একটা খারাপও বলা যায় না। তো আগস্ট মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।